কিরে নুপুর, তোদের বাড়িতে নাকি কে বলে এসেছে বিদেশ থেকে হ্যান্ডসাম বড় লোক?
তোরা কি করে জানলি?
ওরে, এসব কথা তো বাতাসে ভাসে, বাতাসে। তোর তো কপাল খুলে গেল বান্ধবী।
এখানে কপাল খুলে যাওয়ার কি হলো?
আচ্ছা, তোর ছেলেটার নাম কি রে?
ছেলেটার নাম? ছেলেটার নাম হচ্ছে রমজান। এখন যা এলাকায় যে এই নামটা একদম মাইকিং করে বেড়াবি।
এই এই ছেলে, এই নুপুরের মা, নুপুর, এই আমার বাঁচাও।
C C C C C C C. কি বাজে পোলা! মাইনষে ঠিকই কয়, বিদেশি পোলারা সবসময় খারাপই হয়। ছি, না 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 না, আমি এই পোলার সাথে আমার মাইয়ার বিয়া দিমুই না, অসম্ভব।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আজকে যদি আমার জায়গায় তোর মা থাকতো, ওরে বাবা রে বাবা, কি সর্বনাশ হয়ে যেত গা আল্লাহ।
এই মাইয়া শোন, তুই কিন্তু ভুলে ওই পোলার লগে কোনোদিনও দেখা করবি না, আশেপাশে ঘোরাঘুরিও করবি না, বুঝছস?
মিশবো, 100 বার মিশবো। তোমরা কি আমার পুতুল পাইছো যে ইচ্ছা মতো নাচাবা?
নুপুরের মা, আমি তো আর পারতাছি না। শালা আগে যদি জানতাম তাহলে তো জীবনও এই বিপদ বাসায় আনতাম না। এখন তো রাইতে ঘুমাইতেও ভয় লাগতাছে।
নুপুরের বাপ, আমার নিজেরই এখন ভয় লাগতেছে, কোন দিন জানি আমি ঘুমের মধ্যে হাঁটাহাঁটি শুরু করে দেই, বুঝছো? শোনো, তুমি যেভাবেই হোক একটা কিছু ব্যবস্থা করো এবার। আমার এরকম কোটিপতি বিদেশি জামাই কোনো দরকার নাই, তুমি তাড়াতাড়ি ওরে বিদায় করার ব্যবস্থা করো।
আমি একটা বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি?
শোনো, হয়তো ঘুমের মধ্যে আইয়া আমার ডিস্টার্ব করে না, এখন আমি ওরে ঘুমের মধ্যে যাই ডিস্টার্ব করব।
আইডিয়াটা তো খারাপ না, কিন্তু কিভাবে?
হয় যেমন আইসে ঘুমের ভিতরে, আমি ওর ঘরে ঘুমের ভিতরে যাবো, যায়া ওর বিছানার ভিতরে পানি মেরে দিব, লাঠি লইয়া যায় ওরে বাইরামো, ওর যে ওই যে লাগছে জামা কাপড় রাখছে ওসব জামা কাপড় উল্টায় পাল্টায় ভালো, তারপর রাইতে ভূত সাইজে যায় ওরে ভয় দেখা, আরো অনেক কিছু করবো। তবু এই আপদ আমার বিদায় করবে না।